আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আসলে এক ফুলের কাভার। ৬,০০০ টাকা ৭,০০০ টাকার কাভারগুলো মাত্র ৩৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন Tajmohol Porda Gallery-তে। কাভারগুলো কিন্তু এক ফুলের, আপনার উপরে নিচে একটা ফুল করা। দেখেন এগুলো সোফায় সেট করলে কিন্তু অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা কাভারই অনেক সুন্দর। এখানে দুইটা কাভারের দুইটা সেটের একটা বসার এবং একটা হেলনার কাভার দিয়ে সেট করা হয়েছে। দেখেন কাভারগুলো কত সুন্দর। এই কাভারগুলো আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে। অনেক সুন্দর এই কাভারগুলো। এবং এটার কিন্তু দুই সাইডে একই রকম। এর যে ব্যাক সাইডটা, ছোটো ফোমটা একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন, এর কিন্তু ব্যাক সাইডটা কিন্তু একই রকম এগুলা। সো এই কাভারগুলা সংগ্রহ করতে পারেন Tajmohol Porda Gallery-তে একদম রিজনেবল প্রাইসে মাত্র ৩৫০০ টাকায়। ১০ পিস কাভার মাত্র ৩৫০০ টাকায়। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।